হ্যালো এভরিওয়ান, সবাইকে অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। তো আমরা রাত আটটার দিকে বের হয়েছি রমনার উদ্দেশ্যে। ওই যে প্রথমে রিক্সা নিয়ে এখন আমরা যাচ্ছি রমনাতে। আর বের হয়েই দেখতেছি অনেক জ্যাম রাস্তায়। দেখুন জ্যাম, লম্বা জ্যাম। ভিড় ঠেলিয়ে আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। আর গাইস দেখুন কত সুন্দরভাবে লাইটিংটা সাজানো হয়েছে রাস্তার চারপাশটা। তুমি শর্ট হ্যাঁ।
আর এই দোকানগুলো দেখে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়তেছে। আমরা ছোটবেলায় মেলা বা পূজাতে গেলে সব কিছু মিস করলেও গজা, জিলাপি এগুলো খেতে কখনোই মিস করতাম না। আর এবারের দুর্গাপূজাটা আমরা যেহেতু ঢাকায় কাটাইছিলাম, তাই অষ্টমীর দিনে আমরা বের হয়েছিলাম সবাই ঠাকুর দেখতে। প্রথমে গেছিলাম আমরা পুরান ঢাকায়, সেই ভিডিওটা তো আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আর তোমরা যারা যারা আমার ওই ভিডিওটা দেখো নাই অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে আসবে। পুরান ঢাকায় ঘুরে আসার পথে আমরা রমনা কালী মন্দিরে গিয়েছিলাম মাকে দর্শন করার জন্য। আর সেখানে গিয়েই তো দেখতেছি অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলিয়ে এই যে আমরা এখন যাচ্ছি মন্দিরের কাছে। তো ফাইনালি মাকে দর্শন করলাম। দর্শন করার পর দেখতেছি এইদিকে নৃত্য চলতেছে। বেশ কিছুক্ষণ ধরে নৃত্য দেখার পর এখন আমরা যাচ্ছি মা কালীকে দর্শন করার জন্য। আর দেখো রমনা কালীর মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগতেছে। আমরা তো বেশ কিছুক্ষণ ধরে এখানেই বসেছিলাম। আর এবার কিন্তু আমি প্রথমবার ঢাকাতে দুর্গাপূজা কাটাচ্ছি। প্রতি বছরে তো বাবার বাড়ি বা শ্বশুর বাড়িতে দুর্গাপূজা দেখানো হয়, তো এবার ভাবলাম আমরা যে এবার ঢাকাতে দুর্গাপূজা দেখব।
ঢাকার দুর্গাপূজাতে তো আমরা অনেক আনন্দ করলাম, তারপরও কেন জানি না আমার বারবার শুধু ওই গ্রামের বাড়ির দুর্গাপূজারই কথা মনে পড়তেছে।
ওই
যে একটা কথা আছে না, জন্মস্থান বলে কথা, সেখানকার তো একটু টান থাকবেই।
তারপরেই
যাই হোক, এবারে দুর্গাপূজার দিনগুলো আমার অনেক ভালো কাটছে। আর তোমাদের এবারের পূজার দিনগুলো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
আর তো।
আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।